বিলুপ্তির পথে চলে যাওয়া ঝুলন যাত্রাকে নতুনভাবে ফিরিয়ে আনলেন শিলিগুড়িতে উজ্জ্বল বিশ্বাস। তার বাড়ির বারান্দায় এখনও শোভা পাচ্ছে একসময়ের জনপ্রিয় লোক উৎসব ঝুলন যাত্রা। এখানে ঝুলন যাত্রা কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং শিল্প, সংস্কৃতি ও সৃজনশীলতার এক অপূর্ব মেলবন্ধন। সেবকের ঐতিহাসিক Coronation Bridge, Bengal Safari Park ও দক্ষিণবঙ্গের মায়াপুরের ইস্কন মন্দির, কলকাতার ইডেন গার্ডেনের ময়দান, পাহাড়, পর্বত, ঝর্ণা সব কিছু দিয়েই সেজে উঠেছে উজ্জ্বলবাবুর বারান্দা। ছোট্ট একটি মণ্ডপে এত সব দৃশ্যের নিখুঁত উপস্থাপনায় দর্শনার্থীরা মুগ্ধ।
এখন তো দেখাই যায় না, কয়েক বছরে তো দেখিনি। এই এত বছর পর এরকম দেখলাম এখন।
যাচ্ছিলে কলেজের থেকে নাকি ঘুরতে? দেখ
না, আমি অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম, তো দেখলাম এরকম সুন্দর সাজানো।
আচ্ছা আচ্ছা, আগে আগে কোথাও দেখোনি এরকম?
না, এত বছর দু তিন বছর হয়ে গেছে দেখাই যায় না, এখন দেখতে পারলাম এত সুন্দর করে সাজানো।
কি দেখতে এসছো এখানে?
এখানে আমরা স্কুল থেকে আসার সময় এখানে আমার বাবা ঝুলন দেখাতে এসেছে, নিয়ে এসেছে।
ঝুলন দেখাতে? এটা আগে কোথাও দেখেছো এরকম?
হুম। না।
কোনোদিন দেখোনি এখানে ফার্স্ট?
না। হুম।
কেমন লাগছে এখানে, কি কি দেখলে?
এখানে বেঙ্গল সাফারি, অনেক গ্রাম, পাহাড় দেখলাম। খুব আমার খুব ভালো লেগেছে। আমার আমাদের আগে এরকম কখনো হয়নি, করেনি, দেখে না।
দেখোনি না এরকম এখানে? তাহলে তুমি কি কি দেখলে বেঙ্গল সাফারিতে?
বেঙ্গল সাফারিতে অনেক প্রাণী, তারপর এখানে পাহাড়, এসব দেখেছি।
কতদিন ধরে এই ঝুলনের প্রস্তুতি করছো?
প্রায় তিন মাস ধরে, তিন মাস ধরে প্রায় তিন মাস।
হ্যাঁ, প্রায় তিন মাস। বাচ্চাদেরকে নিয়ে এই রকমের ঝুলন করতে কতটা উৎসাহিত লাগে?
খুব ভালো লাগে,
প্রচুর মানুষ তো ভিড় করে এখানে।
প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর লোক আসে, ভালো লাগে আমার খুব।
কত বছর ধরে এই ঝুলন যাত্রা করছে?
গত পাঁচ বছর ধরে শুরু করেছি নতুন করে, আর ছোটোবেলায় করতাম বন্ধু বান্ধব মিলে।
ছোট কচিকাঁচা থেকে বড়রা সবাই ভিড় করছে তার এই বাড়ির উঠোনে এই ঝুলন যাত্রা দেখতে। আমরা ছোটবেলায় অনেকেই কাদামাটি খেলে শ্যাওলা তুলে ঝুলন বানানোর চেষ্টা করতাম, আর সেই ঝুলন সাফল্য করতে অনেক বিভিন্ন ধরনের আমরা জিনিসপত্র দিয়ে সেই ঝুলনটাকে ফুটিয়ে তুলতাম, কিন্তু এখন যেটা বিলুপ্তের পথে, সেটাই উজ্জ্বল বিশ্বাস তার বারান্দায় ফুটিয়ে তুলতে চেয়েছে। শিলিগুড়ি থেকে Sayan Shah report, the wall.